শুনুন, একটা কথা বলি, যারা ব্যাংকের চাকরি করবেন বলে ভাবছেন, ব্যাংকের জন্য একেবারে হার্ট অ্যান্ড সোল ট্রাই করছেন, তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা তো প্রিলিমিনারি পাস করবেন, কিন্তু আপনারা কি জানেন যে ব্যাংকের যে ট্রাম্প কার্ডটি, যে যেটা নিশ্চিত করতে পারলে আপনি একটি ব্যাংকের জব পাবেন। ব্যাংক প্রিলি কিন্তু শুধুমাত্র যে কোনো প্রিলি, যে কোনো পরীক্ষায় তিনটি ধাপে হয়, মোটামুটি বাংলাদেশ সব পরীক্ষায় তিনটি ধাপে হয়, সেটা ব্যাংকেও তিনটি ধাপে হয়। ব্যাংকের প্রিলি পাস করার পরে প্রিলির মার্কস কিন্তু আপনার কোনো জায়গায় পরে রিটেনে আর যোগ হয় না। আপনার ব্যাংকের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, আপনি জব পাবেন কি পাবেন না, সেটি হলো রিটেন পার্ট। সুতরাং রিটেন পার্টটি যদি আপনি একটা ভালো করে ফেলতে পারেন, আপনি কিন্তু লটারি পেয়ে গেলেন। ব্যাংক রিটেনটি হলো লটারির মতো, কেননা বিসিএস এর রিটেন কিন্তু অনেকগুলা সাবজেক্ট থাকে, কোনোটা খারাপ হলে আর একটা থেকে সেটি পুষিয়ে নেওয়া যায়, কিন্তু ব্যাংকের কিন্তু একবারই চান্স, একটাই চান্স এবং একটাই লটারির মতো। কারণ দুই ঘন্টার মধ্যে আপনার বাংলাদেশ ব্যাংক যে সিলেবাস প্রণয়ন করেছে, আপনারা জানেন কয়েকটি বিষয়ের উপর পরীক্ষা হয়, আগে থেকেও হতো, শুধুমাত্র মার্কস মার্কসের এবং কয়েকটা টপিকস চেঞ্জ করেছে। আপনারা দেখছেন যে এই টপিকসগুলো আপনাকে কিন্তু দুই ঘন্টার মধ্যে শেষ করতে হবে। সুতরাং বিষয়টি খুবই টাফ। আপনি একেবারে যদি সময়ের সদ্ব্যবহার না করেন, পরিকল্পনা না করে পরীক্ষা দিতে যান, এটা কিন্তু আপনার জন্য একটি মারাত্মক ক্ষতির কারণ হবে। কারণ ব্যাংক রিটার্নটি অত্যন্ত সহজ যদি আপনি সুপরিকল্পিতভাবে পরীক্ষাটি দিতে পারেন। এক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে বাংলাদেশ ব্যাংক প্রণীত যে সিলেবাস ডিস্ট্রিবিউশনটা, এটা আপনাকে খেয়াল করতে হবে। অনেক আগে ম্যাথের যে একটি ফোবিয়া ছিল, এই ম্যাথের বলতে যে ব্যাংকের যে একটা ফোবিয়া ছিল যে কি, যে ম্যাথ যে পারবে, যে যয়টা ম্যাথ পারবে তার চাকরি ততটা নিশ্চিত। কিন্তু আপনি দেখেন যখন এই কথাটি প্রচলিত ছিল তখন কিন্তু একটি ম্যাথ রিটেনের ম্যাথে দশ থেকে পনেরো মার্ক ছিল। এখন রিটেনের মার্ক, রিটেনের পার্টে ম্যাথের মার্ক কত? এখন দেখবেন পঁচিশ থেকে তিরিশ মার্ক, অর্থাৎ পাঁচ থেকে ছয়টা ম্যাথ আসে, কোনোটি কখনো পাঁচ কখনো ছয় মার্কের ম্যাথ আসে। সুতরাং ম্যাথের মার্ক কিন্তু খুবই কম। তাহলে এক্ষেত্রে আপনাকে কী করতে হবে? ম্যাথ ধরেন আমরা আশা করছি যে এফবিএস ফ্যাকাল্টি নিবে বলে ধারণা করা হচ্ছে, বা মোটামুটি নিশ্চিত অনেকেই বলছে আর কি। আমি ধরে নিলাম এফবিএস ফ্যাকাল্টি নেয়, যে ফ্যাকাল্টি নিক, এখন ম্যাথ তো মাধ্যমিক লেভেল থেকে দেয়, মোটামুটি সহজ টাইপের ম্যাথ দেয়। অনেক আগে যে আগরওয়াল বা বিভিন্ন অল ঠল থেকে যেগুলো কঠিন ম্যাথ তো এখন আর দেয় না, এখন খুব সহজ ম্যাথ দেয়। ধরে নিলাম আপনি পাঁচটার মধ্যে চারটা নিমিষে করতে পারবেন, আপনি একটা মধ্যমানের স্টুডেন্ট বা আপনার প্রস্তুতি যথেষ্ট মানের, আপনি পাঁচ থেকে ছয়টি ম্যাথের মধ্যে আপনি চারটা একটানে করে ফেললেন। ধরেন পাঁচটা ম্যাথ আসলে আপনি চারটা একবারে করে ফেললেন, তাহলে আরেকটা আপনি অবশ্যই জটিল এবং একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিবে, এটা স্বাভাবিক, একটা ম্যাথ তো দিবেই এবং এটা দিয়ে থাকে। তাহলে আপনি কী করবেন, আপনি যদি একটা না তিনটা পারেন তিনটা করবেন, যদি একটা না চারটা পারেন চারটা করবেন। যে ম্যাথটি কনফিউজিং এবং আপনি